আজকে যুবকেরা পাগল হয়ে গেছে। ওই যে দেখেছেন না, কই ডায়লগ দিছে, নতুন একটা ডায়লগ, কয় চাচা বাড়ি ঘর কেন সাজানো, হেনা কোথায়? হেনা শ্বশুর বাড়িতে গেছে। এই যে হেনা নিয়ে পাগল হয়ে আছে যুবকেরা। কয় চাচা বাড়ি ঘর কেন সাজানো, হেনা কোথায়? আজকে হেনা খুঁজতেছে মানুষ, হেনা হেনা। আরে হেনা টিনা মিনা এগুলো খুঁজে লাভ আছে? নিজেকে প্রতিষ্ঠিত করো, নিজের যোগ্যতায় এগিয়ে যাও। হাজারো হেনার বাবা তোর বাড়িতে লাইন দিবে বিয়ের প্রস্তাবের জন্য। তুমি হেনার পেছনে সুইটা টাকা পয়সা সময় সব নষ্ট করতেছ। এই কথা কয় না কেন? হেনা তোর জীবন করবে তেনা তেনা, হেনা তোর জীবন করবে ফানা ফানা। এগুলো হেনার দরকার নাই। এগুলো হেনারে লালন পালন করবা, আর একটা ছেলের হাত ধরে প্রতিষ্ঠিত হয় বিয়ে করবে, আর চোখের সামনে স্বামী নিয়ে ঘুরবি, দেখবি আর গাঁজা খাবি আর বলবি আজও প্রতি রাত জেগে থাকি হেনাকে পাওয়ার আশা। হেনা কাছে নাই তাই সারা রাত গাঁজা খাই। হ্যাঁ, এই জন্য বাজান, বিয়ের আগে এগুলো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। প্রেম হবে বউয়ের সাথে, হালাল স্ত্রীর সাথে। তোর কত প্রেম আছে, 24 ঘন্টা বউয়ের সাথে প্রেম কর। কথা কন, কেউ কিছু কবে? আর যাত্রার সাথে পার্কে টার্কে এখানে চিপে চিপে ঘর মানুষ দেখলে বেইজ্জত, মান সম্মান চলে যায়। কথা কয় না? হালাল প্রেম করব কার সাথে? স্ত্রীর সাথে। মহিলাদের ওয়াজ করতে যা আমি বলবো হালাল ভালোবাসা কারে বলে? কথা কয় না কয়? বলবো এখনই কে, একটু অপেক্ষা করেন, মহিলাদের ওয়াজে যায় রাগ করবেন? চাচা হেনা কথাই বলে লাভ নাই, জিজ্ঞাসা করো চাচা আপনার মুখে দাড়ি কোথায়, চাচা নামাজ পড়েন কিনা, চাচা চাচি নামাজ পড়ে কিনা। কথা কয়। আমরা কোনো হেনার পিছনে খুঁজবো না। নিজেকে প্রতিষ্ঠিত করো, নিজের যোগ্যতা অর্জন করো, নিজেকে জায়গা মতো প্রতিষ্ঠিত করো, নিজের যোগ্যতায় এগিয়ে যাও। হাজারো হেনার বাবা তোমারে বিয়ের প্রস্তাব দেবে। কথা কয় না কে? আল্লাহ যেন যুব সমাজকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। ও যদি টিকটক করে, এই ছেলে যার বউ টিকটক ভিডিও করে, কি তুমি সেলিব্রিটির স্বামী? এই তো তোমার বউ টিকটক করে, টিকটকের নায়িকা হয়েছে। যার বউ ফেসবুকে ছবি ছাড়ে, টিকটক ভিডিও করে, এই ছেলে তোমাদেরকে বলে যায় তোমার রুচিতে সমস্যা। বউ পাবলিসিটি করার জিনিস না, বউ হলো পার্সোনাল জিনিস, একা দেখার জিনিস, দুনিয়ার মানুষকে দেখানোর জিনিস নয়। কথা কন ঠিক কিনা? বউ আমার, আমার, আমি মানুষকে দেখাবো কেন? যার বউ টিকটক ভিডিও করে, ওয়াজ নসিহত করে, ভালো করেন, ভালো না হলে বাপের বাড়ি পাঠায় দেন। কথা কন। বউ বলে টিকটক করবি, এটা কথা? আমার বউয়ের সৌন্দর্য অন্য মানুষ দেখবে, এটা মানা যায়, কল্পনা করা যায়? টিকটক ভিডিও করে। বন্ধুরা দেখেন কিভাবে নুডলস রান্না করতে হয়, মহিলা নুডলস রান্না করে, তারও ভিডিও বানায়। প্রথমে সয়াবিনের তেল দিবেন, এরপরে তেজপাতা, তারপরে আমার গালে একটা থাপ্পড়।
দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে, ওরা পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এখন পড়াশোনা নাই, অটো বাস, কথা বলেন ঠিক কিনা? যুবকদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। যুবকের বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। কোন কোন যুবক আছো পিতামাতার পছন্দের মেয়েকে বিবাহ করবা? দুইটা হাত তুলে আল্লাহকে দেখাও। যারা বিয়ে করো হাত তোলে, এই ছেলে হাত তোলো, হাত তোলো, ওয়াদা দাও, ওয়াদা দাও। জীবনে কোনোদিন মা বাবার অবাধ্য হয়ে বিয়ে করবা না। মনে রাখবা, পিতামাতার অবাধ্য হয়ে যারা পালিয়ে যা বিয়ে করে, এরা জীবনে কখনো সুখী হতে পারে? পিতামাতার দোয়া আছে যেখানে কল্যাণ আছে, মুরব্বীদের দোয়া আছে যেখানে বরকত আছে। একা একা মাতবাড়ি করে বিয়ে করিস না, তোর ভালোবাসা 3 দিন পরে জানলা ভেঙে ফেলে যাবে। 20 বছর বয়স হয়নি, নাক চিপলে মায়ের দুধ বের হবে। ও এসে বাড়িতে বলে, আব্বা উত্তর পাড়া লাকিকে আমি পছন্দ করেছি, রাজি দেখলে এক চাপুন, না হলে দুই চাপুন। পিতামাতা রাজি হয় না, পালিয়ে যা বিয়ে করে। আর 3 মাস পরে ভালোবাসা আর খুঁজে পায় না। জীবনে কোনো দিন সুখী হতে পারবে না। ডায়েরি নিয়ে আসো, আমি লিখে দিচ্ছি। প্রেম করে জীবনে কেউ কোনোদিন সুখী হতে পারে না। কথা কন। পিতা মাতা দোয়া করে যেখানেই বিয়ে দেবে সেখানেই কল্যাণ আছে। চেহারা কালো হোক ফর্সা হোক কোনো সমস্যা নেই, মা বাবার দোয়ার কারণে জীবনে সুখ পাইবা। আল্লাহ যেন আমাদের কবুল করেন। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহর নবী কোন জায়গায়? জেলখানায়। কথা মনে আছে না নাই? এইবার বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যায়, স্বপ্নের কথা বলতে পারলো না, ভুলে গেল। তখন সবাইকে বলল, শোনো স্বপ্নে কি দেখেছি, স্বপ্নের কথাও বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা আমাদের পক্ষে বলা তো সম্ভব নয়। এইবার বাদশা বখতে নাসর ডেকে বলে, কেন, তোমরা নাকি গায়েব জানো? বলেন তো বাজান, আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ কি গায়েব জানে? দুনিয়ার কোন মানুষ গায়েব জানে না। নবী রাসূলেরা জানতেন ততটুকু, আল্লাহ যতটুকু তাদেরকে জানিয়ে দিতেন। এই জন্য পৃথিবীর জমিনে যারা বলবে আমরা গায়েব জানি, কিছু ভণ্ড পীর বের হয়েছে, ওরা বলে আমরা গায়েব জানি, আলেম ওলামা জানে না, নবী রাসূল জানে না, কিন্তু আমরা গায়েব জানি। যে বলবে আমি গায়েব জানি, ওরে একটা অন্ধকার রুমের ভিতরে নিয়ে যাবেন, আচ্ছা তারে পিটাইবেন আর বলবেন গায়েবী মা দিলাম, কারো কাছে বলবি না, বললে ধ্বংস হয়ে যাবি। আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ গায়েব জানে? জানে? এটা যেন মনে থাকে। কি মনে থাকবে? ভণ্ড পীরের ওয়াজ আর করলাম না বাজান, চলেন না আমি সামনের দিকে নিয়ে যাই। খুব সুন্দর একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করব, সামনে গেলে আপনারা মজা পাবেন বাজান। এইবার বাদশা বখতে নাসর ডেকে বলে, 7 দিনের আলটিমেটাম দিলাম, 7 দিনের মধ্যে স্বপ্নে কি দেখেছি, স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে, দুইটাই তোমাদেরকে বলতে হবে, না হলে আমি শুলিতে চড়াবো, ফাঁসি দিয়ে মারবো। জনগণ ডেকে বলে, বাদশা 7 দিন কেন, 70 বছর সময় দিল, আপনি স্বপ্নে কি দেখেছেন এটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। ওরা চলে গেল, জেলার জেলখানা দিয়ে ঘুরতেছে। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, জেলার দেখে মনে হয় টেনশনে আসো, আমার কাছে আসো, কি হয়েছে বলো। এইবার জেলার সব ঘটনা খুলে বলল। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, জেলার তুমি তোমার বাদশার কানের কাছে খবর পৌঁছায়া দাও, তোমার বাদশা স্বপ্নে কি দেখেছে আর এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে, দুইটাই আমার জানা আছে। জোরে বলেন মারহাবা। এইবার জেলার দৌড়ে গেছে বাদশার কাছে, যা বলে, বাদশা আপনি স্বপ্নে কি দেখেছেন, স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে, দুইটাই জেলখানা একটা আসামি আছে, সে জানতে পারে, সব বলে দিতে পারবে, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে, যাও বাজান কই, বাজানকে আমার কাছে নিয়ে আসো। কথা আছে ঠেলার নাম বাবাজি, জালেমের মুখ দিয়ে বাজান বের করে দিল কে? এইবার জেলার যায় বলে, চলো চলো বাদশা তোমাকে ডেকেছে, তুমি স্বপ্নের ব্যাখ্যা বলবা, স্বপ্নে বাদশা কি দেখেছে বলবা। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, শোনো, বাদশার কাছে যাইতে রাজি আছি, আমার একটা শর্ত আছে, আমার 70,000 লোককে গ্রেফতার করা হয়েছে, ওদেরকে জেলখানায় রাখা অবস্থায় আমি যাব না, ওদেরকে আগে জেলখানা থেকে বের করে দিতে হবে, সবার শেষে আমি জেলখানা থেকে বের হব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। নেতৃত্ব যদি শেখা লাগে, নেতাগিরি যদি শেখা লাগে, নবীদের কাছ থেকে শিখতে হবে। কথা বলে ঠিক কিনা? আপনি যাত্রার পিছনে স্লোগান দেন, নেতা পাইছে এক খান ট্যাবলেট খান, ট্যাবলেট খান, ট্যাবলেট খান, যেখানে আমরা আছি সেখানে ট্যাবলেট খান কবরে, তোমরা কেন ওপরে? নেতার পিছনে মিছিল করতে গেলেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ায় এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গমজুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। কথা কন না কেন? পোস্টার লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কার্ড নিবের গেল 2-1 হাজার খায়, এরকম নেতা অবশ্য ঝিনাইদহে নাই। শোনেন বাজান, শোনেন, আমি গুনাহগার যে কথাটা বলতে চাচ্ছিলাম, কান পেতে কথাগুলো শুনে যান। ওই নেতার পিছনে মিছিল করতে গিয়ে ঝিনাইদহ শহরের প্রশাসনের লোকজন এসে 105 জনকে জেলখানায় নিয়ে গেল, নেতা সহ। নেতা তো সকালে জেলখানায় ঢুকে বিকেলে বের হয়, কিন্তু আপনার গরিব কর্মী অসহায়, একদিন রিক্সা না চালাইলে, একদিন মাঠে কাজ না করলে আপনার পরিবারের মুখে খাবার ওঠে না। যদি নেতা সত্যিকারের নেতা হয়তো ডেকে বলতে, শোনো, এই গরিব মানুষগুলো আমাকে ভালোবেসে এসেছে, আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি নেতা বের হব না, আগে আমার কর্মীদের জামিনের ব্যবস্থা করো। ওটা হলো নেতা। যে নেতা আপনার বিপদে পাশে দাঁড়াবে, আপনি সেই নেতার বিপদে পাশে দাঁড়াবেন। যে নেতা আপনার দুঃখে কাঁদে, আপনিও তার দুঃখে কাঁদবেন। যে নেতা আপনার সুখে হাসে, আপনিও হাসবেন। আপনার 6 মাস 1 বছর জেল হয়ে গেলে আপনার পরিবারের মুখে খাবার তুলে দেবে, বাজার পৌঁছায় দেবে, আপনার সন্তানের পড়াশোনার খরচ দেবে। এমন নেতৃত্ব আপনাকে মানতে হবে।
যাত্রার পিছনে দৌড়ে বউ বাচ্চা বিপদে ফেলাইন না, পরে জায়গা জমি বিক্রি করে আপনার মামলা থেকে বের করতে পারবেন। অতএব যাত্রার পিছনে লাভ দেওয়া যাবে না, বুঝে শুনে নেতা ধরা লাগবে, বুঝে শুনে দল করা লাগবে। কথা কন, আপনি যাত্রার পিছনে লাভ দেন কেন? চুপ করে থাকেন, চুপ। যে আপনার বিপদে পাশে দাঁড়াবে, রোগে শোকে খবর নেবে, আপনাকে অন্তর দিয়ে ভালোবাসবে। যাত্রার পিছনে মিছিল করবে যা বুলেট খাওয়ার দরকার নাই, ভালো হয়ে যান কিন্তু। কি ঠিক আছে না? যে ঝামেলা জড়াবেন কে? কে এবার বলতেছে হুজুর একটা ভালো পরামর্শ দিয়েছে, চোখ কান খুলে। মানে যারা আপনাকে ভালোবাসবে আপনিও তাকে ভালোবাসবেন, যে আপনার বিপদে পাশে দাঁড়াবে আপনিও দাঁড়াবেন, যে আপনার সুখে দুঃখে খোঁজ খবর নেয়। কিন্তু কর্মী হইছেন, দল করেন, রাজনীতি করেন, কোনোদিন খবরই নেয় না, দরকার কি? রিস্ক নেওয়ার কি দরকার? আল্লাহ যেন বুঝদান করেন। কি ভাই সমস্যা? রাগ করতেছেন নাকি আপনারা? চলেন না বাজান, আমি সামনের দিকে যাই, মন দিয়ে কথাগুলো শুনবেন। এজন্য যাত্রার পিছনে চকলেট আর বিড়ি খায় স্লোগান দেওয়া যাবে না। নির্বাচনের পাতিলে যে চা রান্না হয়, বৃষ্টি হওয়ার পরে খেলে পালা নিচ দিয়ে যে পানি যায়, খেরে পালা চেনেন? কি বলেন আপনারা? বিছনের পালা। এই বিছনে পালার বৃষ্টি হওয়ার পরে বিছনে পালার নিচ দিয়ে যে পানি যায়, ওইটার রং আর নির্বাচনের পাতিলের চায়ের রং সমান। ওই চা খায় বিড়ি খায় আপনি লাপান, আপনাকে চা দিয়ে বিড়ি দিয়ে কেনা যায়, আপনি এত সস্তা, আপনার কোনো দামই নেই, আপনার দামই নেই, এত সস্তা মানুষ হয়। খবরদার, চা খাওয়া লাগলে আমাকে খবর দিবেন, আমি আপনার এসে চা খাওয়াই দিয়ে যাবো। তাও এলে উল্টা পাল্টা স্লোগান দিন না, বুঝে শুনে কাজ করবেন। আল্লাহ হেদায়েত দান করুন। এটা জোরে কোন আমিন। এইবার বাজান জেলার চলে গেছে, যায় বলে বাদশাহ আপনার স্বপ্নের কথা যে না জানে তার একটি শর্ত আছে, তার 70,000 লোককে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে ছেড়ে না দেওয়া পর্যন্ত সে জেলখানা থেকে বের হবে না। এইবার বাদশা বখতে নাসর ডেকে বলে, ওই বাজান যদি বলে এই জেলখানা কেন, তামাম পৃথিবীর জেলখানার আসামি ছেড়ে দিতে রাজি, বাজান যা বলে তুমি তাই করো। বলেন আল্লাহু আকবার। এইবার আল্লাহর নবীর চোখের সামনে তার সমস্ত উম্মতদেরকে ছেড়ে দেওয়া হলো। সবার শেষে আল্লাহর নবী দানিয়েল সালাম জেলখানা থেকে বের হইয়া বাদশা বখতে নাসরের দরবারে যখন প্রবেশ করবেন, ওই দরবারে প্রবেশের নিয়ম হলো যত মানুষ প্রবেশ করে মাথা নত করে। আল্লাহর নবী কি কোনো জালেমের কাছে মাথা নত করতে পারে? এই মাথা আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে নত করা যাবে না। মাজারে নত হবে না, পীরের পায়ে নত হবে না, নেতার পায়ে নত হবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। মাথা নত হবে একমাত্র মসজিদে। কথা বলেন ঠিক কি না?
আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম দেহটাকে আটোসাটো করলেন, মাথাটা উঁচু করে ধরলেন, সুন্দর কৌশল করে যখন বাদশার দরবারে প্রবেশ করলেন, এই দৃশ্য দেখার পরে বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান, যত মানুষ প্রবেশ করে সবাই মাথা নত করে, তুমি কেন মাথা নত করলা না? আল্লাহর নবী দানিয়েল ডেকে বলে, বাদশা, যে আপনার স্বপ্নের কথা আমার মাথার মেমোরিতে সেভ করে দিয়েছে, তার কথা হলো তাকে ছাড়া দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। আমি যদি মাথা নত করতাম, আপনার মতো যদি স্বপ্নের কথা ভুলিয়ে দিত, আপনি আমাকে মেরে ফেলতেন, নিজেও টেনশনে মারা যেতেন। তখন ডেকে বলে, বাজান, আসলে তোমার মাথায় বুদ্ধি আছো, তুমি যা করেছো ঠিক করেছো। জোরে কোন মারহাবা। নবীদের জ্ঞান থাকবে না থাকবে কি জাহেলদের? এইবার বাজান গো আমার, বাদশা বখতে নাসর নিচে চেয়ার থেকে উঠলেন আর আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামকে চেয়ারে বসায়া দিলেন। জেলখানা থেকে বাদশাহীর চেয়ারে বসায়া দেন তিনি কে? সে আল্লাহ আজও আছে না নাই? একটু বয়স বাড়ছে মনে হয়, নাউজবিল্লাহ কন একটু জোরে। আল্লাহ যদি জেলখানা থেকে বের করে চেয়ারে বসাইতে পারে, আজও যাদের উপরে জুলুম নির্যাতন হয় তাদেরকে ক্ষমতার চেয়ারে বসানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই? শোনেন শোনেন, এইবার আল্লাহ নবী দানিয়েল ইসলাম চেয়ারে বসে আছেন, বাদশা বখতে নাসর এই হাঁটুর কাছে বসছে, বসে বলতেছে, বাজান তাড়াতাড়ি করে বলো আমি স্বপ্নে কি দেখেছি আর এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম এইবার স্বপ্নের কথা এবং স্বপ্নের ব্যাখ্যা বলবেন, আপনারা কি শুনবেন? কারা কারা হাত তুলে দেখান তো বাজান। লিল্লাহি তাকবীর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। বলেন আল্লাহু আকবার। এই ক্ষমতার আলোচনা করতে গিয়ে অনেক জায়গায় আমি অনেক কথা বললাম বাজান। আর একটা আয়াত আছে, যে আয়াতটা বুঝাইতে গিয়ে যদি 10-15 মিনিট লাগে আপনারা দেবেন তো ইনশাল্লাহ, রাগারাগি করবেন না তো? তারপরে আমরা শেষ করে মুনাজাত দিয়ে বাড়িতে যাব। ওঠা বসা করবেন, আরো যদি ঘন্টা খানিক ওয়াজ হয় থাকবেন তো? অনেকে চলে যাচ্ছেন, দুই একজন ওঠা বসা করতেছেন। এই যুবকে চলে যায় না, শোনা বসো। আর যদি পারেন আমার এই যে ওই কার বাসায় খাওয়া দাওয়া করলাম, আমির হোসেন মোল্লার বাসা, ওনার বাসার সামনে আমাদের একটা গাড়ি আছে, হয়তো গাড়ি এখানে আসতে পারে। গাড়িতে আমার লেখা একটা বই আছে, যদি পারেন নিয়ে যাবেন স্মৃতি হিসাবে শেষ বিদায়। নবীজির তরিকা একজন মৃত মানুষকে কিভাবে বিদায় করতে হয়, মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ না হারাম, স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে গোসল করায় দিতে পারবে কিনা, মৃত স্বামী স্ত্রীকে চুমা খাওয়া যাবে কিনা, আত্মহত্যা করে মারা গেলে তার জানাজায় যাওয়া যাবে কিনা, নদী ভাঙন এলাকায় মানুষ যদি মারা যায়, কিভাবে চতুর্দিকে পানি, তার দাফন কাফন কিভাবে হবে, জান্নাত জাহান্নাম সম্পর্কে কবরের সওয়াল জবাব সহ বিশেষ কিছু দোয়া সহ দুইটা গজল সহ ৭৬ পৃষ্ঠার বইটা যদি পারেন ৫০ টাকা হাদিয়া দিয়া ড্রাইভারের কাছ থেকে নিয়ে যাবেন। ওই বইটার ভিতরে আমার মোবাইল নাম্বার, ঠিকানা সব দেওয়া আছে স্মৃতি হিসাবে। মানে মৃত্যু সম্পর্কে অনেক প্রশ্ন আমরা জানতে চাই কিন্তু খুঁজে পাই না, ওই বইটার ভিতরে প্রশ্নের উত্তর দেওয়া আছে। মা বোনেরা সহ সবাই সংগ্রহ করতে পারেন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এগুলো বই কেনে না, যুবকেরা কেনে উপন্যাস। প্রেম কেন কাঁদায়, যৌবনের মৌবনে অভিশপ্ত রাত, মিলন হবে কতদিনে তোর মরণের পরে। এগুলো আজে বাজে উপন্যাস কিনলে চরিত্র ধ্বংস হয়ে যাবে। প্রত্যেকটা মুসলমানের ঘরে একটা সিরাত গ্রন্থ থাকা দরকার আছে না নাই? সোশ্যাল মিডিয়ায় এগুলো আজে বাজে ডায়লগ গুলো ভাইরাল হয়ে যায়। কত বছর আগের কথা কত বছর পরে ভাইরাল হয়ে যায়। সমাজের যুবকদের মাথা কিন্তু নষ্ট হয়ে গেছে। হিরো আলম এটা নিয়ে আবার কুত্তেক যা করছে, খুঁজতেছেন না, কুকুরের সাথে ভিডিও বানাইছে। এদের মাথা গেছে গুটিয়ে, মাথায় খেলে না বাজান, মাথায় খেলে না। এগুলো দেখলে যে মানুষের আসলে রুচি চিন্তা ভাবনা যাচ্ছে, কুত্তেক করছে, যা করছে, চাচা হেনা কোথায়, কুত্তেক দেখিচ্ছে চাচা করে। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে এইবার রেডি হন ২ নাম্বার আয়াতের জন্য। দিলটা নরম করেন, আমার দিকে তাকান। ১০টা মিনিট যদি আমার দিকে তাকায় থাকতে পারেন, চোখ দিয়ে পানি চলে আসবে। আমার দিকে তাকান। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি সুন্দর। যার আমল ভালো তার আখিরাত ভালো, যার আমল খারাপ তার আখিরাত হয়ে যাবে বরবাদ। আয়াতের শুরুতে আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। এই পৃথিবীর যত বড় ক্ষমতার ধর ব্যক্তি হোক না কেন, মৃতকে জীবিত করার ক্ষমতা কারো আছে? অর্ডার দিয়ে আবু সাইদকে হত্যা করতে পারে, কিন্তু একটা আবু সাইদের জীবন ফিরে দেওয়ার ক্ষমতা কোন নেতা নেত্রীর না। মুগ্ধকে হত্যা করার ক্ষমতা ওদের আছে, কিন্তু একটা মুগ্ধের জীবন ফিরে দেওয়ার ক্ষমতা কিন্তু এই স্বৈরাচারদের না।
যতই ক্ষমতার ধরক, ডোনাল্ড ট্রাম্প বলেন আর ভারতের দাদা বলেন, পুতি বলেন, এরা যত ধরো ক্ষমতাধর হোক, এদের অস্ত্র শস্ত্র যত থাক না কেন, সমস্ত অস্ত্র আসমানের দিকে তাক করে গুলি বর্ষণ করে আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি আনার ক্ষমতা কোন নেতার আছে? সমস্ত অস্ত্র দিয়ে জমিনে গুলি মেরে সেখান থেকে একটা আলু বের করার ক্ষমতা ওদের নাই। ওদের যতই ক্ষমতার দাম্ভিকতা অহংকার থাক না কেন বাজান, কিন্তু মৃত ব্যক্তিকে জীবিত করার ক্ষমতা কারো নাই। আমার আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। সর্বপ্রথম আল্লাহ মৃত্যুর কথা কেন বললেন বাজান? এই পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম, আমার পরে আমার সন্তানেরা আসলো। কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়, বাবার কাঁধে সন্তানের লাশ, এটা হলো দুনিয়ার সব চাইতে ভারী বোঝা। এই দুনিয়াতে কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই স্বাদ হলো দুই প্রকারের, মিষ্টি খাইলে মিঠা লাগে, নিম পাতা খাইলে তিতা লাগে। এ বাজান, যারা হলো নেককার আল্লাহর প্রিয় গোলাম, এরা মৃত্যুবরণ করবে এমন ভাবে, মায়ের কোলে দুধ পান করতে করতে শিশুটা যেমন মারা যায়, ইমানদার তেমনি ভাবে মৃত্যুবরণ করবে, টেরও পাবে না। ধবধবে সাদা পোশাক পরিহিত ফেরেশতা সুগন্ধিযুক্ত রুমাল নিয়ে আইসা আপনার আমার মৃত্যুর সময় আপনার আমার রুহটা নেওয়ার জন্য হাজির হয়ে যাবে। আর যারা গুনাহ করে, আল্লাহর অবাধ্য গোলাম নাফরমান, ওদের মৃত্যুর যন্ত্রণা বড় ভয়ঙ্কর। দেখেন না কত মানুষ মৃত্যুর সময় পেশাব পায়খানা করে দেয়, চোখগুলো বড় বড় করে, 6 মাস আগে জবানটা বন্ধ হয়ে যায়। সন্তানেরা শরবত বানায়া মুখের ভিতরে চামচ দিয়ে তুলে তুলে দেয়, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়, খাওয়ার শক্তি থাকে না। কত মানুষ দেখেন বাজান গালি দিতে দিতে মারা যায়। ওদের সামনে মৃত্যুর সময় যখন চলে আসে, কালো পোশাক পরিহিত, দুর্গন্ধযুক্ত পোশাক পরিহিত, এমন ভাবে আকৃতি নিয়ে হাজির হয়ে যায়, মানুষেরা দিশাহারা যায়, পাগল পারা হয়ে যায়। মৃত্যু বড় কঠিন, কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। হিন্দু বলেন, মুসলমান বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, মুসি বলেন, মেতর বলেন, সমস্ত ধর্মের মানুষ বিশ্বাস করে জন্ম হয়েছে, মৃত্যু একদিন হবে। মৃত্যু হলো চিরন্তন সত্য কথা। বেঁচে আছি এটাই অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক। আরে ভাই, একটা সন্তান দুনিয়াতে আসবে 9-10 মাস আগে খবর পাওয়া যায়, কিন্তু একটা মানুষ বিদায় নেবে 9 সেকেন্ড আগেও জানা যায় না কার কখন মৃত্যু হবে। আপনার স্ত্রীর গর্ভে থাকা শিশুর মৃত্যু হবে, আপনার বাপ দাদারও মৃত্যু হবে, তারাও চলে গেছে, আপনি আমিও একদিন চলে যাব। দুনিয়া থাকার জায়গা না।
যুবক রে, তুমি কি মনে করো মরবা না? ও হুজুর, আমি 10তলা বিল্ডিং এর উপরে থাকি, এখানে বুঝি মালাকুল মউত যেতে পারবে না, লিফটের সুইচ বুঝি মালাকুল মউত জানে না। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসার 78 নাম্বার আয়াত। আল্লাহ ডেকে বলেন, যেখানে থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবেই, মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই। আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, ও আল্লাহ নবী ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা আপনার কাছে কেমন মনে হয়? আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম ডেকে বলেন, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয়, মৃত্যুর যন্ত্রণা আমার কাছে তেমনি কষ্টকর মনে হয়। আবার ভাইয়েরা, মৃত্যুর যন্ত্রণা কত যে কঠিন, কত যে ভয়ঙ্কর। আপনার আমার নবীর ইন্তেকালের সময় ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেন। নবী আমার ডেকে বলে, মা ফাতেমা, তোর চোখের পানি আমি নবী সহ্য করতে পারি না মা, আয় আয় আয়, তোর কানটা আমার মুখের কাছে লাগায় দে। নবীজি কানের মধ্যে মুখটা লাগাইয়া ফিস ফিস করে কি যেন বললেন। হযরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করেন, ও আমার মেয়ে ফাতেমা, তোমার আব্বা জানে কি এমন বলেছে মা, যার কারণে তোমার কান্নাটা বন্ধ হয়ে গেল? ফাতেমা ডেকে বলে, আম্মা জান, আমার বাবা বলেছেন বাবার ইন্তিকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে। বুঝতে পেরেছি মা, বাবার ইন্তিকালের পরে বেশি দিন দুনিয়াতে আমাকে থাকা লাগবে না। দিল দিয়া কথাগুলো শুনে যান বাজান। জিবরাইল আসলেন আর ডেকে বলে, নবী আপনি কেমন আছেন? আল্লাহ তাআলা জানতে চায়। নবী আমার ডেকে বলে, আগের চাইতে অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ জানার পরেও জানতে চায়। কিছুক্ষণ পরে আবারও জিবরাইল আসলেন, নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, ও নবী, আজকে আসমান থেকে আমি একা আসি নাই, আমার সাথে আর একজন ফেরেশতা এসেছেন, যার নাম হলো মালাকুল মাউত। দুনিয়াতে কারো বাড়িতে ঢোকার পারমিশন লাগে না, অনুমতি লাগে না গো নবী, আপনার অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নবী আমার অনুমতি দিলেন। মালাকুল মাউত যখন ভিতরে প্রবেশ করলেন, নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, নবী গো, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার রূহটা আমি বের করব, আর আপনি যদি অনুমতি না দেন, আমার আল্লাহ বলেছে মালাকুল মউত রে, আমার বন্ধু যদি অনুমতি না দেয় এক সেকেন্ড দেরি করবে না, যতদিন মনে চায় আমার বন্ধু ততদিন দুনিয়ায় থাকবে। বলুন সুবহানাল্লাহ। জিবরাইল বলে, নবী আল্লাহ দিদারের ইন্তজাম করতেছেন। নবী আমার ডেকে বলে, মালাকুল মাউত, আজকে যদি তুমি চলে যাও আর কি কোনোদিন আসবা না?
মালাকুল মউত ডেকে বলে, নবী জীবন যেহেতু আছে, আপনার মৃত্যুর স্বাদ তো একদিন গ্রহণ করা লাগবে। আজ হোক কাল হোক, আবারও যেদিন আল্লাহ বলবেন সেদিন আপনার সামনে হাজির হয়ে যাব। নবী আমার ডেকে বলে, আজরাইল আর আসতে হবে না, আজকে তুমি তোমার দায়িত্ব পালন করতে পারো। নবী যখন অনুমতি দিলেন, মালাকুল মউত তখন বিশ্ব নবীর বুকের উপরে হাত রেখে দিয়েছেন। যখন রুহটা বের করার জন্য বুকের উপরে হাত রেখে দিয়েছেন, নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, মালাকুল মউত আজরাইল রে, আমি নবী সহ্য করতে পারি না রে, এ আজরাইল তাড়াতাড়ি আমার বুকের উপর থেকে হাতটা নামায় নাও। নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা আমার উম্মতরা সহ্য করতে পারবে না। কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী, মৃত্যুর আগে উম্মতের কথা বলে না। সুবহানাল্লাহ। আজরাইল ডেকে বলে, নবী বিশ্বাস করেন, পৃথিবীর সবচাইতে কম কষ্ট দিয়ে আপনার রুহটা আমি বের করতেছি। আমার আল্লাহ বারবার ডেকে বলেছেন, এ মালাকুল মউত, আজকে এমন একটা মানুষের রুহ নিতে যাবি রে, হে মালাকুল মউত, যেই মানুষটাকে আমি আল্লাহ বড় বেশি ভালোবাসি। এ মালাকুল মউত, আমার বন্ধুর যেন কষ্ট না হয়। বিশ্বাস করেন গো নবী, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া, কম যন্ত্রণা দিয়া আপনার রুহটা আমি বের করার চেষ্টা করতেছি। নবী আমার ডেকে বলে, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা সব চাইতে কম কষ্ট, আমার উম্মতরা সহ্য করতে পারবে না। কথা দে রে মালাকুল মউত, আমারে কথা দে, আমার উম্মতকে কষ্ট দিবি না। মালাকুল মউত ডেকে বলে, নবী আপনার রেখে যাওয়া আদর্শ মোতাবেক যারা চলবে, আল্লাহর বিধান মোতাবেক যারা চলবে, কথা দিলাম গো নবী, তাদের রুহটা বের করার সময় আমি ইহসান করব, কষ্ট কম দিব, দয়া করব। আল্লাহু আকবার। দ্বিতীয়বার যখন নবীজির রুহটা বের করার জন্য বুকের উপরে হাত রেখেছে, নবী আবারও কাঁদে আর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, এ মালাকুল মউত, হাতটা সরায় আনে, সহ্য করতে পারি না রে। এ মালাকুল মউত, আমার কাছে মনে হয় উহুদ পাহাড়টা আমি নবীর বুকের উপরে চেপে ধরা হয়েছে। নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন মনে হয়, ও ঝিনাইদহবাসী, ঝিনাইদহের মা বোনেরা, আপনার আমার মৃত্যুর যন্ত্রণা কত ভয়ঙ্কর হতে পারে, কত কঠিন হতে পারে। তৃতীয়বার যখন হাতটা রেখে দিয়েছেন, নবীজির রুহটা বের হয়ে যাবে। এমন মুহূর্তে নবীজি কয়েকটি কথা বললেন, উম্মতের উদ্দেশ্যে বলে গেলেন, আমার উম্মতেরা, আসসালাত আসসালাত আসসালাত, ও আমার উম্মতেরা, নামাজ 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 ছাইরো না। আল্লাহু আকবার। নবীজি রুহটা বের হয়ে যাচ্ছে। নবীজি শেষবারের মতো উম্মতদেরকে বলে গেলেন, ও আমার উম্মতেরা, সালাত সালাত, নামাজ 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 ছাইরো না। নবীর জীবনের শেষ কথাটি কি আমরা আজ থেকে আমল করতে পারবো? আল্লাহর কোন কোন বান্দা আছেন গো নবীর মহব্বত আর ভালোবাসায় নবীর জীবনের শেষ কথাটা আমল করবেন? আজ থেকে কোনোদিন পাঁচ ওয়াক্ত সালাত ছাড়বেন না। আজ থেকে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহর কোন কোন বান্দা আদায় করবেন? দুইটা হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন।